প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরালও হয়েছে কিছু পোস্ট এবং আমরা অনেকে জানিও না, অনেকে জানি। বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ওয়াকফ বাঁচাও মহা মিছিলের ডাক দিয়েছে শিয়ালদা থেকে, শিয়ালদা চত্বর থেকে নিয়ে ধর্মতলা পর্যন্ত। প্রিয় দর্শক, চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ কালকে ওয়াকফ বাঁচাও মহা মিছিল কালকের শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল হবে। প্রিয় দর্শক, বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে কি বললেন শোনাবো আপনাদের, শুনুন।
কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনীর আইনের বিরুদ্ধে সারা দেশে আন্দোলন হচ্ছে, পশ্চিমবাংলাতেও আন্দোলন হচ্ছে। পশ্চিমবাংলায় আন্দোলন করতে গিয়ে দেখলাম দু একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে, যেটা কাঙ্ক্ষিত নয়, এটা মোটেও কাম্য নয়। আমার অনুরোধ সকলের কাছে যে শান্তিপূর্ণ আন্দোলন করুন। শান্তিপূর্ণ আন্দোলন এবং কোর্টের মামলা, এই দুটোই এই অসাংবিধানিক কেন্দ্রীয় সরকারের নিয়ে আসা বিল প্রত্যাহার করতে পারে। সুতরাং আন্দোলনে যদি কোনো রকম হিংসা চলে আসে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, তাহলে কিন্তু এই আন্দোলনের গতিপথ রুদ্ধ হবে এবং সাথে সাথে ওই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের ক্ষেত্রেও লড়াই যেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেটাও দুর্বল হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমাদের আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে হবে, আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট ওয়েতে রাস্তাতে নিয়ে যেতে হবে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য। আমাদেরকে নজর রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে, বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা বলছি, সে সিএনআরসি সময় থেকে আর এই মুর্শিদাবাদের ঘটনা পর্যন্ত, যে হয় কোনো ক্ষেত্রে মিছিলের মধ্যে ঢুকে আন্দোলনকারী সেজে আন্দোলনকে বিপথে পরিচালনা করার জন্য হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে, সেইগুলোকে আমাদেরকে প্রতিহত করতে হবে। ঠান্ডা মাথায় সেগুলোকে, যারা মিছিলের মধ্যে ঢুকে মিছিলকে বদনাম করার চেষ্টা করছে, তাদেরকে তাদের এই ঘটনাকে ভিডিওগ্রাফি করে পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া। দ্বিতীয়ত আর একটা প্ররোচনা চলে, সেটা হচ্ছে কি, মিছিল যাচ্ছে বা মিটিং হচ্ছে, দূর থেকে কোনো কমেন্ট পাস করা বা ইট ছুড়ে দেওয়া। এরপরে কি হয়, যারা মিছিলে আছেন স্বাভাবিক এটা হবেই রিয়্যাক্ট করে, এই রিয়্যাক্ট থেকে হিংসা ছড়িয়ে দুই পক্ষের বচসা হবে, হিংসা ছড়িয়ে যাবে, তাহলে এইটা তো আন্দোলন, আন্দোলনের গতি রুদ্ধ হবে। সুতরাং যদি এই ধরনের ঘটনা ঘটে, ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে শুনলাম এই ধরনেরই ইট ছোড়াকে কেন্দ্র করে হয়েছে, এখন বিশাল ভাবে ফেলাও ভাবে মিডিয়া দেখাচ্ছেন অনেক রকম ভাবে, কিন্তু মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এই ধরনের ঘটনার যদি আমরা সম্মুখীন হয়, যারা আন্দোলন করছেন, তা তাদের কাজ কি হবে যে টোটাল মিছিল মিটিং বা যা হচ্ছেন আপনারা নির্দিষ্ট লোক রেখে ভিডিওগ্রাফি করুন। এই ধরনের ঘটনা হলে সে ভিডিওগ্রাফিতে আসবে, সেই ফুটেজটা নিয়ে ওখানে পুলিশ নিশ্চিতভাবে থাকবে, ইন্টিমেশন যে প্রোগ্রাম আপনারা করবেন যে তাদের কাছে তুলে দিও যে বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে এবং তদারকি করা পুলিশ আইনত ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না, এটা মাথায় রাখবে। আর একটা জিনিস বলছি, আমি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে বলছি, এই ওয়াকফের লড়াইটা কোনো ধর্মীয় লড়াই নয়। আমি মনে করি বা আমাদের পার্টি মনে করে এটা আর্থসামাজিক লড়াই একটা, এটা দেশে সংবিধানকে বাঁচানোর একটা লড়াই। এর সংবিধানের আজকে মৌলিক অধিকারের উপরে আঘাত দিচ্ছে BJP সরকার। আগামী দিনে এই জমি, এরা জমি হাঙর, এরা এরা ভালো কিছু প্রপার্টি দেখেছে ওয়াকাফের, সেগুলো এরা নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে। আজকে ওয়াকাফের নিয়েছে, গতকালকে জঙ্গলের অধিকার আদিবাসী ভাইদের কাছ থেকে কেড়েছে, আগামী দিন জৈন খ্রিস্টান থেকে শুরু করে দেবত্ব সম্পত্তির প্রাইম প্রপার্টিগুলো এরা নেবে না কেড়ে, এইরকম ভাবে এটা বলা মুশকিল। এটা জমি রক্ষার লড়াই হচ্ছে। সুতরাং এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। কেউ যদি এটা হিন্দু মুসলমানের লড়াই বানিয়ে দিতে চায়, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদেরকে এর বিরোধিতা করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমাদের সামনে ডকুমেন্টস আছে, পার্লামেন্টের দুটো কক্ষে এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন, যারা যে যে সমস্ত এমপিসরা ভোট দিয়েছিলেন, সেই এমপিগুলোর মধ্যে হেভি অংশের এমপি অমুসলিম, পাঞ্জাবি থেকে শিখ সম্প্রদায়ের আছেন, খ্রিস্টান আছেন, মুসলমান আছেন, হিন্দু ভাইরা আছেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বিল যাতে আটকানো যায় সেই জন্য ডিবেটে পার্লামেন্টে দুটো কক্ষে অংশগ্রহণ করেছিলেন, তথ্য ভিত্তিক বক্তব্য দিয়েছিলেন। ওই বক্তব্য আমরা অনেকে শেয়ার করেছি। এই পাঞ্জাবের এই শিখ সম্প্রদায়ের আপনার এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন, অমুক মহিলা এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন, অসমের এক এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন, আমরাই শেয়ার করেছি অনেকে। সুতরাং এটা একটা পরিষ্কার যে এই লড়াইটা BJP র নিয়ে আসা আইনের বিরুদ্ধে লড়াই। এই লড়াইটা না হিন্দুর বিপক্ষে না মুসলমানের বিপক্ষে, এই ধরনের কোনো নয়। সুতরাং আমরা যারা এই লড়াই এই এই বিলের বিরোধিতা করছি, এই বিরোধিতা আমাদেরকে মাথায় রাখা দরকার। আমাদের শব্দ চয়ন, আমাদের বক্তব্য সেই ধরনের হওয়া দরকার যে আমাদের যেন নির্দিষ্ট লক্ষ্য যেন আমাদের থাকে, লক্ষ্যভ্রষ্ট না হওয়া যায়। আমাদের লক্ষ্য হওয়া দরকার BJP নিয়ে আসা এই বিলের বিরোধিতা করা।
আর একটা জিনিস, সুপ্রিম কোর্টে মামলা ষোলো তারিখে ফার্স্ট হিয়ারিং আছে। ষোলো তারিখে যে হিয়ারিং হবে, আমার কথা যদি অসত্য হয় আপনারাও দেখে নেবেন, যে সমস্ত অ্যাডভোকেটরা দাঁড়াবেন, আইনজীবীরা যারা এই মামলার, মানে আমরা যারা মামলা করেছি আমাদের পক্ষ নিয়ে যারা দাঁড়াবেন, তাদের মধ্যে হেভি অংশের আইনজীবী কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয়। আর যে হিন্দু ভাইদেরকে BJP ভুল বুঝিয়ে এই ওয়াকফ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, সেই হিন্দু ভাইদেরকে বলছি, পার্লামেন্টে যারা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে তখন বিল ছিল, বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন, তারা সবাই কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয়, তারা অনেকে হিন্দু সম্প্রদায়ের, বেশি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। তাহলে তারা ভোট কেন দিয়েছে? এটা এটা মুসলমানদের শুধু সমস্যা নয়, এটা দেশের একটা জ্বলন্ত সমস্যা। সংবিধানকে এরা মিটিয়ে দিতে চাইছে, সংবিধানকে রক্ষা করতে হবে, এই জন্য তারা ভোটটা দিয়েছে। ঠিক একইভাবে আইন সুপ্রিম কোর্টে যে সমস্ত আইনজীবীরা লড়াই করবেন, ষোলো তারিখ থেকে শুরু হবে লড়াই, মানে হিয়ারিং শুরু হবে, তারা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের নয়, তারা হিন্দু সম্প্রদায়েরও আছেন, বিভিন্ন সম্প্রদায়ের থাকবেন তারা। তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে, এই লড়াইটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াইটা ওয়াকাফ শুধুমাত্র ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াই নয়, আগামী দিনে দেবত্ব সম্পত্তিতে এরা হাত দেবে না, কেউ গ্যারান্টি নিয়ে বলতে পারবে? আগামী দিনে এরা শিখ সম্প্রদায়ের যে গুরুদুয়ারা থেকে শুরু করে যে সমস্ত প্রপার্টিজ গুলো আছে, রিলিজিয়াস এন্ডোমেন্টস গুলো আছে, এন্ডোমেন্ট গুলো আছে, সেগুলোতে হাত দেবে না, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে? তো সুতরাং বৌদ্ধদের সম্পত্তিতে হাত দেবে না, খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে না, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে? তো সুতরাং এদের যে আগ্রাসী মনোভাব, জমি মাফিয়া, মানে জমি যে লুট।